ChatGPT ইউজারদের জন্য সুখবর, জানেন কি ভারতীয়দের কাছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আরো বেশি সহজলভ্য করতে নজিরবিহীন উদ্যোগ নিয়েছে ওপেন এআই। আরো কম টাকায় মিলবে সাবস্ক্রিপশনের সুযোগ। আর আরো ইন্টারেস্টিং খবর কি জানেন, শুধুমাত্র ভারতীয়দের জন্যই নেওয়া হচ্ছে এই উদ্যোগ। সম্প্রতি চ্যাটজিপিটি গো নামে একটা নতুন প্ল্যান চালু করলো এই সংস্থা। মাত্র তিনশো উনচল্লিশ টাকায় নেওয়া যাবে সাবস্ক্রিপশন। সংস্থার লক্ষ্য হলো ভারতীয়দের কাছে প্রযুক্তির এই দিকটাকে আরো বেশি করে সহজলভ্য করে তোলা। কারণ জানেন, কারণ ভারতে বর্তমানে এআই ব্যবহারকারীর সংখ্যা ক্রমশ বাড়ছে। আপনাদের আরো জানাবো, ভারতে নতুন করে শাখা খুলতে চলেছে ওপেন এআই। ব্যবহারকারীর সংখ্যা দিয়ে বিচার করলে সারা বিশ্বে চ্যাটজিপিটির দ্বিতীয় বৃহত্তম বাজার এখন ভারতই। এমনকি গত বছরের তুলনায় এই বছরে সাপ্তাহিক ব্যবহারকারীর সংখ্যা বেড়েছে প্রায় চার গুণ। সেজন্যই ভারতের বুকে তাদের নতুন শাখা খুলতে চলেছে এই সংস্থা। চ্যাটজিপিটি প্রস্তুতকারক সংস্থা ওপেন এআই এই বিষয়টা এক প্রকার নিশ্চিত করেছে। ভারতে এআই এর ব্যবহার যে হারে বেড়েছে আর বাড়ছে, সেটাই কিন্তু এই সংস্থাকে আরো বেশি আকৃষ্ট করে তুলছে ভারতের প্রতি। তাছাড়াও আর্টিফিশিয়াল